আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি চলে আসলাম গুলিস্তান শপিং কমপ্লেক্স। এখান থেকে আপনাদেরকে দেখাবো বেল্টের পাইকারি সন্ধান। যারা বেল্ট পাইকারি নিয়ে বিক্রি করতে চান, এখান থেকে আপনারা বেল্ট পাইকারি নিয়ে আপনারা খুচরা বিক্রি করতে পারেন। দর্শক, এখানে চামড়ার বেল্ট হইতে শুরু করে রেক্সিনের বেল্ট, কম দামি বেশি দামি সব ধরনের বেল্ট এই দোকানটিতে আপনারা পাবেন। চাইলে এই দোকান থেকে আপনারা পাইকারি বেল্ট নিয়ে খুচরা বিক্রি করতে পারেন। দর্শক, আমি আর কথা না বাড়িয়ে আপনাদেরকে আমি ভিডিওটি দেখাই, আপনারা ভিডিওটি দেখতে থাকেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। ভাইজান ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আপনি কেমন আছেন? হ্যাঁ, আমি ভালো আছি তো।
জি ভাইজান ভালো আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার এখান তো মাশাআল্লাহ এই যে বেল্টের আইটেম দেখা যায়, আবার দেখা যায় বিভিন্ন মানি ব্যাগের আইটেম প্রচুর রাখা মাশাআল্লাহ।
জি
তো আপনার দোকান থেকে আজকে আমার কি দেখাবেন কাস্টমারের উদ্দেশ্যে?
জি আমাদের কাছে দেখা যাচ্ছে আপনার, আমাদের কাছে বেল্টের আইটেম আছে অনেকগুলো।
বেল্টের আইটেম।
বেল্টের আইটেম আছে আপনার, যেমন চামড়া কোয়ালিটি বেলও আছে ওয়ান পার্ট লেদারের, যেমন আমাদের চামড়া কোয়ালিটি বেলও আছে, অনেক সুন্দর একটা বেল আপনার দেখা যাচ্ছে, এগুলো মোটামুটি ভালো চলে।
হ্যাঁ,
তারপরে আপনার
এখানে এইগুলো চামড়ার না?
যে চামড়ার
এখানে তো এটা কয় পিস? ছয় পিস না বারো পিস?
ছয় পিস করে আমাদের পাইকারি হোলসেল রেটে ছয় পিস নিতে পারবে।
আচ্ছা, এই যে এটা আছে যে চামড়ার বললেন, এটা কত ডজন বিক্রি করেন?
এটা আমরা বিক্রি করি আপনার দুইশো বিশ টাকা পিস, আমাদের পাইকারি হোলসেল রেট দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা পার পিস।
দুইশো বিশ টাকা পিস যারা পাইকারি নিবে।
জি, যেমন এটা হলো অ্যাপেক্সের কোম্পানির মাল, দেখা যাচ্ছে অ্যাপেক্স লেদার, এটা আপনার মোটামুটি ওয়ান পার্ট লেদার, এটাও চলে আপনার।
এটা তো দেখা যায় অন্য কালার, এটা
আমাদের পাইকারি হোলসেল রেট হলো একশো দশ টাকা। এটা আপনার ভালো চলে, একজনের একবার নিলে আপনার কোর্সা নিলেও আপনার দেখা যাচ্ছে দুই দুই তিন বছর ব্যবহার করতে পারবে।
একশো দশ টাকা। আচ্ছা আচ্ছা, কোয়ালিটি আর কি ভালো, কোয়ালিটি ভালো।
আর আমরা তো কোর্সা বিক্রি করি না, আমাদের পাইকারি হোলসেল রেটে আমরা বিক্রি করি, আমরা কোর্সা বিক্রি করি না, ঠিক আছে।
আচ্ছা, এই যে এখানে আরো
আপনার বিভিন্ন রেটের বেলগুলো আছে আপনার, যেমন আপনার কাপড়ের বেল আছে, তারপরে
এই যে কাপড়ের বেল্ট, এই যে এখানে এই যে কাপড়ের বেল্টটা, হ্যাঁ আছে যে এই কাপড়ের বেল্টটা কত ডজন?
কাপড়ের বেল আছে আপনার, এটা হলো আপনার বারো পিস করে প্যাকেট করা। আমাদের হোলসেল রেট হলো আপনার বিশ টাকা পিস, বিশ টাকা পিস আমাদের পাইকারি হোলসেল রেট, বারো পিস, যে ভাই বারো পিস নিতে পারবে।
বিশ টাকা পিস। যারা এটা নিবে এটা কত বিক্রি করতে পারবে পার পিস?
এটা আপনার সর্বোচ্চ, এটা বাইগো দেখা যায় সর্বোচ্চ মূল্য হলো পঞ্চাশ টাকা বেচতে পারবে। এটা খুচরা বাজার এটা পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে চাইনা কাপড়ের বেল আছে, তারপর আমাদের বাংলা আইটেম আছে, তারপরে হুম
এই যে চায়না কাপড়, এই চায়না কাপড়ের সুন্দর সামনে যে বকলেসটা খুব সুন্দর দেখা যায়, এটা থেকে এই যে দেখা যায় কত সুন্দর বকলেস।
জি এই যে আপনার হম কাপড়ের বেল, চকরি বকলেস, এটা আপনার অনেক সুন্দর একটা বেল দেখা যায় বড়দের।
হ্যাঁ, এটা এটা তো কাপড়ের বেল্টের মতো দেখা যায়। আচ্ছা, এটা এটা তো বড়দের তাই না? এটা কত করে ডজন?
এটা আমাদের ডজন হলো আপনার পঞ্চান্ন টাকা পিস, ছয়শো ষাট টাকা ডজন, ছয়শো ষাট টাকা ডজন।
ছয়শো ষাট টাকা ডজন।
আবার এটার পাশাপাশি আপনার এই যে বেবি আইটেম আছে, এটার পাশাপাশি শুধু বেবি আইটেম আছে, এটা হলো আপনার হ্যাঁ বাচ্চাদের পঁয়তাল্লিশ টাকা পিস, পঁয়তাল্লিশ টাকা পিস, পাঁচশো চল্লিশ টাকা ডজন
এই যে বেবি আইটেম ওই বাচ্চাদের পঁয়তাল্লিশ টাকা পিস, পাঁচশো চল্লিশ টাকা ডজন।
আমাদের পাইকারি হোলসেল রেট। তারপর আপনার হুম যেমন এটা হলো আমাদের চায়না বেল, কাপড়ের বেল অনেক ভালো একটা কোয়ালিটি আপনার।
এখানে এখানে আরেকটা আইটেম দেখা যায়,
এটা আপনার আমাদের পাইকারি রেট হলো একশো পঞ্চাশ টাকা, আমাদের পাইকারি রেট একশো পঞ্চাশ টাকা পার পিস, এক পিসের দাম একশো পঞ্চাশ টাকা পার পিস।
পাইকারি রেট একশো পঞ্চাশ টাকা পার পিস।
এখানে তো আরো কোয়ালিটি দেখা যায় মার্শাল্লাহ, এখানে আরো কোয়ালিটি আছে দর্শক। এই যে এই এটা কি কোয়ালিটি?
এটাও কাপড় বেল আপনার দেখা যাচ্ছে, এটা বড়দের, ছোটদের এগুলো লাগবে না, সব বড়দের, যে বাইরে লাগে নিতে পারবো।
বড়দের, এটা এটা বড়দের
এটা আপনার পাইকারি আমাদের একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা পিস দর্শক, এটা পাইকারি একশো বিশ টাকা পিস। এই যে এখানে সুন্দর সুন্দর ডিজাইনের রাখা আছে, এটা কত?
এটা হলো আপনি একশো দশ টাকা পিস।
একশো দশ টাকা পিস পাইকারি।
জি
এখানে এগুলি কি একশো দশ টাকা রেট?
না, এগুলো আপনি বিভিন্ন রেট আছে, একশো পঞ্চাশ টাকা আছে, একশো বিশ টাকা আছে, একশো তিরিশ টাকা আছে।
দর্শক এই যে এখানে রাখা আছে একশো দশ টাকা, একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, এরকম রেটের আছে বিভিন্ন রেটে।
জি, বিভিন্ন রেটের মাল আছে আর কি।
এখানে এই যে উপরে আরো আছে দর্শক, এই যেখানে দিকে আছে। আপনারা আপনারা যখন এই দোকানে আসবেন তখন এই বেলগুলো দেখতে পাবেন। এখানে সুন্দর সুন্দর যে বকলেস, এই হ্যাঁ এই যে এটা তো কাপড়ের দেখা যায় নাকি?
বকলেস অনেক সুন্দর একটা বকলেস, হ্যাঁ কাপড়ের বেল।
কাপড়ে এটা কত?
এটা আমাদের পাইকারি হোলসেল রেট হলো আপনার একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা। এগুলি একশো পঁয়ত্রিশ।
তাহলে মালের রেট একটু আপ ডাউন করে।
দর্শক এই ভিডিওতে এই দোকানের নাম্বার থাকবে, আপনারা কল করে প্রাইসটা জেনে নেবেন, কারণ এই প্রাইসগুলো আপডাউন করতে থাকে। দেখা গেল যে আজকে রেটটা বলছে, দেখা গেল এক সপ্তাহ বা এক মাস পর ওই রেটটা থাকে না। তো আপনার এই দোকানটার অ্যাড্রেস বলে দেন কাস্টমারদেরকে।
জি, আমাদের দোকান হলো আপনার গুলিস্তান শপিং কমপ্লেক্স। আমার মোবাইল নাম্বার হলো আপনার zero one seven one zero two four seven five zero one.
আচ্ছা, Gulistan shopping complex hall market হিসাবে তো এটা চিনে দর্শক, পুরানা নাম হলো হল।
জি জি, এটা অনেকে হল মার্কেট নাম চিনে, তবে আমরা গুলিস্তান হলো শপিং কমপ্লেক্স হল মার্কেট আমরা অনেকে ডাকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হল মার্কেটে এটা চিনে। আপনার এই দোকানের নাম কি?
আমার দোকানের নাম হলো আপনার ফাহিম এন্টারপ্রাইজ।
ফাহিম এন্টারপ্রাইজ। তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন যারা এই ব্যবসা করতে চায়?
আমার দর্শকদের উদ্দেশ্য বলি আর সব ভাইদেরকে বলি, মোটামুটি আপনি যারা নতুন ব্যবসা বাণিজ্য করবেন বা চিন্তা ভাবনা করছেন, আমাদের মানি ব্যাগটা নিয়ে পাশাপাশি বেচেন, মোটামুটি একটা লাভজনক ব্যবসা করেন, আশা করি সফল হইবেন। আমাদের পাশাপাশি আপনার বেল্টও আছে, মানি ব্যাগের পাশাপাশি বেলও চলে, কিছু বেলও বিক্রি করবেন। বেল মানি ব্যাগ মোটামুটি চলে। আমার ভাইদের উদ্দেশ্য হইলো নিয়ে বেচেন, আপনারাও কিছু কিছু বেচেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।